হ্যাঁ। হ্যালো ফ্রেন্ড, তো আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে। তো আমি এখন যাচ্ছি শ্রীলঙ্কার কলম্বোতে। তো আজকে ভিডিও হচ্ছে একদিনে শ্রীলঙ্কার কতটা দেখা যায় বা কি কি দেখা যায় সেটার উপর আজকে ভিডিওটি। আশা করি ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, তো দেখতে আপনারাও সাথে থাকুন।
কলম্বো এয়ারপোর্টে ল্যান্ড করলাম।
তো শ্রীলঙ্কায় নেমে ইমিগ্রেশন শেষ করে এখন আমি এয়ারপোর্টের বাইরে বেরোচ্ছি। তো এখন আমি হয় নেগোম্বো অথবা কলম্বোর যে শহরে যাব, গিয়ে মেইন জায়গাগুলো দেখবো আর কি। তো দেখা যাক কতটুকু দেখতে পারি।
কিছু শ্রীলঙ্কান রুপি নিলাম।
শ্রীলঙ্কা একদিনের জন্য ঘুরতে আসলে সবথেকে ভালো হয় শ্রীলঙ্কা এয়ারপোর্টের মানে হচ্ছে কলম্বো এয়ারপোর্টের পাশেই নেগোম্বো বিচ আছে। নেগোম্বো বিচ বা নেগোম্বো এরিয়াটা অনেক সুন্দর। তো আশা করি আপনারা যদি এখানে আসেন তো ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন। বিশেষ করে বিকেলে বা সন্ধ্যার দিকে বিচ এরিয়াটা দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি এখন এয়ারপোর্ট থেকে বের হয়েছি, আমি এখন ওদিকে যাচ্ছি। তো আমি কিছুটা রাস্তা হেঁটে তারপর পাবলিক বাস বা ট্রেন যাই পাই সেটা করে নেগোম্বো বিচে যাবো। সেই পর্যন্ত সাথে থাকুন। তো এটাই সেই দেউলিয়ার দেশ শ্রীলঙ্কা, যেখানে কয়েকদিন আগে মানে আমাদের বাংলাদেশের কয়েক মাস আগে এখানকার যে প্রধানমন্ত্রী রাজাপাকসে তাকে পাবলিক মানে আউট করে দিয়েছিল, ক্ষমতাচ্যুত করেছিল। তো দেউলিয়ার দেশে আসছি, খুব গরম, এই আর কি একটা অভিজ্ঞতা আর কি। আর বাকিটা তো আপনাদেরকে নেগোম্বোতে গিয়ে দেখাচ্ছি। So bye.
এটি শ্রীলঙ্কার সবথেকে প্রাচীন এয়ারপোর্ট।
তো বাসের জন্য ওয়েট করতেছি। আমাদের বাংলাদেশে হয় কি যে আপনি যেখানে থাকেন, আপনি যদি রাস্তার ওই পার থেকে রাস্তা পারও হন, আর বাস ড্রাইভার যদি বা বাস কন্ট্রাক্টর যদি আপনাকে দেখতে পায়, তারা আপনাকে এত বেশি মানে আপন মানুষ যে তারা আপনাকে রেখে কখনো যাবে না, তারা আপনাকে নিয়েই যাবে। এবার বাসে যত মানুষই হোক, আমি এখানে প্রায় আধা ঘন্টা ধরে ওয়েট করতেছি, এখন পর্যন্ত ওরকম বাস পাই নাই। তবে সম্ভবত বাস আসবে, বাস এখানে যেহেতু বাস স্টপ অবশ্যই আসবে। আর এখানে হয় কি যে আপনি বাস স্টপ ছাড়া আপনি বাসে উঠতে পারবেন না, আপনার বাস স্টপে উঠতে হবে আর বাস স্টপে আপনাকে নামতে হবে, আর বাকিটুকু জায়গা আপনাকে মানে হেঁটে আসা যাওয়া করতে হবে। আমাদের বাস ড্রাইভার বা হচ্ছে কন্ট্রাক্টর, ওনারা আপনি যেখানে নাম চাইবেন সেখানেই আপনাকে নামাই দিবে। আর উঠানোর কথা আর কি বলবো, আপনি জাস্ট হাত তুললেই হবে আর কি। এটাই বলার ছিল, ফানি একটা টপিক। অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে বাস পাইলাম। অলমোস্ট আধা ঘন্টার মতো ওয়েট করছি এখানে। তো এখন যাচ্ছি নেগোম্বো বিচে, তো দেখা যাক কতক্ষণ সময় লাগে।
কাতুয়া বাস স্টপে নামলাম। তো এখান থেকে বিচের দূরত্ব হচ্ছে হেঁটে গেলে 5-6 মিনিটের রাস্তা। এখন আমি হাঁটতেছি, আর এদিকে সন্ধ্যাও ঘনিয়ে এসেছে, প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তো আরেকটু আগে আগে আসতে পারলে মনে হয় আরেকটু ভালো হইতো। তো দেখা যাক যতটুকু দেখতে পারি আর কি। এখানে গরমের কথা বলে লাভ নেই, প্রচন্ড গরম। এখন অনেক বাতাস বইতেছে, মানে খুব শান্তি লাগতেছে। আর আমি এখন অলমোস্ট যে বিচের কাছে আসছি এটা হচ্ছে ব্রাউন বিচ। প্রথমে ব্রাউন বিচ দেখবো, তারপর হচ্ছে নেগোম্বো বিচ দেখবো। সো প্রায় চলে আসছে, আর পরে হয়তো বা 1 মিনিটের মতো লাগবে আর কি। এখন ব্রাউন বিচ থেকে নেগোম্বো বিচে দিকে যাচ্ছি। শ্রীলঙ্কা এমন একটা দেশ, এটার চতুর্দিকে হচ্ছে সাগর, মানে দেশটা হচ্ছে সাগরের ঠিক মাঝখানে। যেদিকেই যান সাগর দেখতে পাবেন। এখন আমি আছি সাগর পাড়ে, প্রচন্ড বাতাস বইতেছে, যার কারণে অনেক ঢেউ। সারাদিন এত পরিমাণ গরম এখানে, আমি ঘামতে ঘামতে শেষ। তো এখন বাতাসটা এত পরিমাণ প্রশান্তি লাগতেছে।
গার্লস, তোমাদের ফেভারিট লাইট বেলুন এখানেও পাওয়া যায়।
সারাদিন ঘোরাঘুরি করে এখন আমি এয়ারপোর্টে চলে এসেছি। জাস্ট এখন ঢুকবো, তো কিছু কথা বলে নিই এখনই। তো মোটামুটি আজকে নিগম্বোটা ঘুরেছি, নেগোম্বো বিচগুলো ঘুরছি, আর আশেপাশে দোকানগুলোতে কিছু খাবার খাইছি। আর তেমন কিছু আসলে দেখার মতো সময় ছিল না। সো বেশি রিস্কি হয়ে যায় যদি কলম্বো মেইন টাউনে যাই, তো রিস্কি হয়ে যায়। আর এখানে গাড়ি ঘোড়া তেমন একটা খুব একটা অ্যাভেলেবেল না, তো যার কারণে রিস্ক নেই নাই। এখন অলরেডি 11টা বেজে গেছে। তো আমার সকাল 7:30টায় ফ্লাইট। তো বুকিং লাগেজ সব জমা দেওয়া আছে, আর জাস্ট হ্যান্ড ব্যাগের সাথে আছে। আর এমনিতে আমার ভিআইপি লাউঞ্জ আছে, তো এখন 11টার মধ্যে ভিতরে ঢুকে যাবো। ভিতরের প্রসিডিউর তেমন আর কিছু নাই, জাস্ট ইমিগ্রেশন করবো, করে ভিতরে লাউঞ্জে সকাল পর্যন্ত ওয়েট করবো। তারপরে 7:30 আমার ফ্লাইট, 7টা বাজে বিমানে উঠে যাবো আর কি। আর এখন কথা হচ্ছে, সারাদিন অনেক জার্নি করছি, জানি না রাতে ঘুমাইতে পারবো কিনা, কারণ লাউঞ্জে তেমন একটা ঘুমানোর ব্যবস্থা থাকে না। তারপরে চেষ্টা করবো যদি সুযোগ পাই ঘুমানোর একটা ওয়ে থাকে অবশ্যই ঘুমাই নেবো, শরীর অনেক ক্লান্ত। আর একটা মেইন বিষয় যেটা অবশ্যই বলা দরকার সেটা হচ্ছে, আপনারা অবশ্যই শ্রীলঙ্কা আসলে একটু কেয়ারফুল থাকবেন, কারণ শ্রীলঙ্কার যারা আছে ওরা মারাত্মক লেভেলের টাউট হয়। তারা খাবার থেকে শুরু করে আপনার মানে যে কোনো জিনিসের ভাড়া, গাড়ি ভাড়া আপনার কাছে কিন্তু অনেক সিন্ডিকেট করবে। সো আগে থেকে ফুরাই নেবেন, প্রয়োজনে মোবাইলে অ্যামাউন্টটা উঠাই নেবেন, প্রমাণ রাখবেন যেন পরে মানে পোল্টি না নিতে পারে। তারা কিন্তু আপনার কাছ থেকে অনেক টাকা ভাঙানোর চেষ্টা করবে। আমার কাছ থেকে ভাঙানোর চেষ্টা করছে এবং একজন করছে, R এরপর বার অবশ্য পারে নাই, বাট আমার এক্সপিরিয়েন্স যেহেতু, আর এটা একদম রিয়াল, আমি যাদের সাথে এখানে মোটামুটি দু একটা বাংলাদেশে দেখা হয়েছে তাদের এক্সপিরিয়েন্স সেম।
No, okay, not okay. Huh? You are bargaining. Not okay. 500, okay? No, no, no. I don't take.
সো এটা একটা ইম্পর্টেন্ট জিনিস আপনার কাছে শেয়ার করলাম। আর আরেকটা কথা হচ্ছে, আমার বাংলাদেশ যাওয়া পর্যন্ত বাকি অংশটুকু এই ভিডিওতে থাকবে, যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা দেখে নিন। সো আজকের জন্য বাই।